মুসুরির ডালের নিরামিষ কোপ্তাকারি রেসিপি নিয়ে চলে এলাম বাঙালিয়ানা জবার রান্নাঘরে। এখানে আধা ঘন্টা আগে মুসুরির ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। জলটা ফেলে দিয়ে মুসুরির ডালটাকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন দিয়ে পেস্ট করে নিয়েছি একদম মিহি। আর এখানে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, আলুগুলোকে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দেবো বেটে রাখা মুসুরির ডালটাকে। এখানে 25 গ্রামের মতন একটা পনিরের টুকরো নিয়ে নিয়েছি। পনিরটাকে একটু গ্রেট করে নেব। তার মধ্যে একে একে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা, স্বাদ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো আর একটু কাশ্মীরি মিক্স দিয়ে আর হাফ চামচ মতো বেকিং সোডা দিয়ে ভালো করে উপকরণগুলি একসাথে মাখিয়ে নেব। বেশ কিছুক্ষণ মাখিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এবার গ্রেভির জন্য এখানে টুকরো করা টমেটো, আদা একসাথে পেস্ট করে নেব। গ্যাস ধরে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে মুসুরির ডালের কোপ্তাগুলিকে তৈরি করে নেব। বেশ এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলব। এইভাবেই আমি মুসুরির ডালের সব কোপ্তাগুলিকে তৈরি করে নেব। সেই তেলেই দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে আর কেটে রাখা আলু। আলুটাকে তেলে একটু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। বেশ হালকা লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটোর আদার পেস্টটাকে, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন চিনি আর একটু কাশ্মীরি মির্চ গুঁড়ো, গরম মশলা দিয়ে ভালো করে একসাথে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল সুন্দর ছাড়তে শুরু করে দিয়েছে। দিয়ে দেবো অল্প পরিমাণ মতো জল, যেহেতু পুরো গ্রেভি হবে। আর গোটা তিনেক কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। আলুটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মুসুরির ডালের কোপ্তাগুলিকে দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু নিরামিষ মুসুরির ডালের কোপ্তাকারি রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখানে আমি আলুর ঝোলটা আলাদাভাবে রেখেছি আর কোপ্তাগুলি আলাদা করে রেখেছি। অনেক সময় ঝোলে থাকতে থাকতে কোপ্তাগুলি ভেঙে যেতে পারে, সেই জন্য আলাদা করে রেখেছি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকে এখানেই শেষ করছি।